আটত্রিশ সাইজের আপুদের জন্য খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনের bra কালেকশন চলে এসেছে। আপনারা যেরকমই চান না কেন ফুল কভারেজ, হাফ কভারেজ এবং লাইট প্যাডেড, সেমি প্যাডেড, double padded সব ধরনের দেওয়া যাবে। আর এই ওয়্যারটা আপনাদের ব্রেস্টটার শেপটাকে খুব সুন্দর একটা শেপ লুক দেবে। প্রত্যেকটা ডিজাইনে অসম্ভব সুন্দর। ব্ল্যাকটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ একটা ডিজাইন, যারা একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন তাদের জন্য। আর রেগুলার ওয়্যারের জন্য এই ধরনের ব্রাগুলো, লেসের ব্রাগুলো খুবই সফট অ্যান্ড কমফি হয়ে থাকে, রেগুলার ওয়্যার করতে পারবেন। আপনারাও যে ধরনের ড্রেস পরবেন সেই ধরনের ড্রেসের সাথে ম্যাচিং করে কালার কম্বিনেশনটা রাখার চেষ্টা করবেন। এতে করে bra লাইন বা বেল্ট গুলো দেখা যাবে না, বাইরে থেকে শো করবে না। তো কমন bra হচ্ছে তিনটা, ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড হচ্ছে অফ হোয়াইট বা স্কিন কালার। এই তিনটা bra থাকলে আপনি যে কোনো ড্রেসের সাথে মোটামুটি মানানসইভাবে পরতে পারবেন। এছাড়া খুব সুন্দর সুন্দর ডিজাইনের bra কালেকশন তো পেয়েই যাচ্ছেন। এটা হচ্ছে একটা ফুল কভারেজ bra. তো এখানে তিনটা কালার অ্যাভেলেবেল আছে ফুল কভারেজের মধ্যে। প্যাটার্নটা কিন্তু খুবই সুন্দর, একদমই soft, light weight, regular wear করতে পারবেন, খুবই কমফর্ট। অ্যান্ড ওয়্যার সাপোর্টেড আছে, যেটা আপনার ব্রেস্টের শেপটাকে ঝুলে যাওয়া থেকে রক্ষা করবে, বা যাদের ব্রেস্ট অলরেডি ঝুলে গেছে তাদের ব্রেস্টটাকে কিন্তু পুনরাবস্থায় নিয়ে আসবে এবং পরার পর ইনস্ট্যান্ট পারফেক্ট একটা শেপ লুক দিবে। এই ভিডিওটা দেখার পর কিন্তু আমাদের রেগুলার bra মানে যারা কাস্টমার ক্লায়েন্ট আছেন, গ্রাহকরা আছেন, তারা কিন্তু নিয়ে নেবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলোর অনেক অনেক কাস্টমার আছে। আর বিশেষ করে রিপিট কাস্টমার অনেক বেশি আলহামদুলিল্লাহ। যারা একবার নিয়েছে তারা কিন্তু আবারও আমাদের জন্য এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য নক করে থাকেন। তো অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন চলে এসেছে, আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও আপলোড দিয়ে দিলাম। যার যে টাইপের বা যে টাইপের ডিজাইন কালার পছন্দ তারা সেগুলো থেকে চুজ করে ফেলবেন। কমফোর্ট নিয়ে একদম চিন্তা করার কোনো কারণ নাই, খুবই কমফোর্টেবল এই প্রোডাক্টগুলো। অ্যান্ড সাইজের ব্যাপারে আমরা আপনাদেরকে হেল্প করবো, বিশেষ করে কাপ সাইজের ব্যাপারে অনেকেই বুঝেন না। সো সাইজ নিয়ে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। পছন্দের কালারটি পেতে অর্ডার করুন এখনই, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।